Hello বন্ধুরা, আজকের ভিডিওটি একটু অন্যরকম লাগবে হয়তো তোমাদের কাছে, কারণ আজকে আমি একাই সমস্ত কাজকর্মগুলো সারবো। বলতে আমার হাজব্যান্ড আজকের দিনটা বাড়িতে থাকবে না, তো ওর যা সমস্ত দায়িত্ব কর্তব্য বা রেসপন্সিবিলিটিস থাকে সেগুলো আমার ওপরেই, আর তারই সাথে আজকে আসবেন শাশুড়ি মা। তো এই সব কিছু মিলিয়ে একদম অন্যরকমের একটা ব্লগ তোমাদের সাথে আজ শেয়ার করব। সকাল সকাল রান্নায় লেগে পড়েছি, কারণ ও নটার সময় বেরিয়ে যাবে। আর হ্যাঁ, বলতেই ভুলে যাচ্ছি, আজকে হচ্ছে শনিবার। সকলকে জানাই গুড মর্নিং। আশা করছি সকলে খুব ভালো রয়েছে আর আমরাও বেশ ভালো রয়েছি। তো আবারও একটা নতুন ভিডিওতে সকলকে জানাই আবারও সাদর আমন্ত্রণ। তো এই যে এখন আমি পনির দিয়ে একটুখানি তরকারি মতো করে দেবো, একটু হালকা রান্নাই করব, কারণ অনেকটা রাস্তা যেতে হবে ওকে। তো সকাল দিকে একটু ভারী খাবার দিয়ে দিলে হয়তো শরীর খারাপ হতে পারে, তারপর বাসে মোটামুটি তিন ঘন্টার জার্নি আর কি। তো এদিকে পনিরটাকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি কড়ার মধ্যে আরও বেশ কিছুটা পরিমাণে তেল, আর তার উপরে দিলাম দারুচিনি, গোটা জিরে, সাথে এলাচ ফোড়নে। এরপর আমি কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। একদম আলু পনিরের তরকারি, তবে কোনো মশলা ছাড়াই বলতে পারো, একদম হালকাভাবে রান্না করেছি। আসলে কি বলো না, পনির একটা এমনই জিনিস যে কোনো খাবারে পড়ুক না কেন তার স্বাদ একদমই বদলে যায়। তো আমি ভুলে গেছিলাম আর কি যে মা আবার পনির খেতে ভালোবাসেন না, মানে আমার শাশুড়ি মা অনেক কিছুই খেতে পারেন না, তো তার মধ্যে আর কি পনিরটাও রয়েছে। উনি আর কি মেনলি ঘিটা পছন্দ করেন না, তো তার জন্য পনিরটাও ওনার আর কি ভালো লাগে না। তো রান্না যখন করে ফেলেছি, কিন্তু পনিরের স্বাদের যে তরকারিটা সেটাও উনি খেতে পছন্দ করেন, কিন্তু মেনলি আর কি পনিরটা খান না। তো যাই হোক, আমি একদমই ভুলে গেছিলাম। তারপর উনি যখন আসলেন তখন আর কি আমার খেয়াল হয়েছে। অনেক দিন আগের অভ্যেস ছিল এগুলো, এখন অনেক দিন যাবৎ উনি গ্রামের বাড়িতেই রয়েছেন আর আমরা এখানে, তো তার জন্য আর কি খেয়াল হয়নি এতটা। তো যাই হোক, এইদিকে আমি আটাটা মেখে নিয়েছি আর লেচিগুলো কেটে নিচ্ছি। একদিকে গরম গরম রুটি বেলবো আর একদিকে তরকারিটা একদমই মশলা টশলা দিয়ে বসিয়ে দিয়ে ওটা হতে থাকবে ততক্ষণে। তো এই যে লেচিগুলো একেবারে কেটে নিচ্ছি, আর আমি কিন্তু মানে হাতের তালুতে দিয়ে বুঝতে পারি যে লেচিগুলো সমান হয়েছে কিনা, তো ওই জন্য একটু একটুখানি কেটে কেটে সমান করে নিচ্ছি। আর তারপরে আর কি লেচিগুলো কেটে একেবারে গুনে গুনে রেডি করে নিচ্ছি। বাকি যেটুকুনি আটা থাকবে সেটাকে ফ্রিজের মধ্যে রেখে দেবো, আবার রাত্রের দিকে যখন রুটি করবো আর কি তখন কাজে লেগে যাবে। তো এই যে ছখানা রুটি আপাতত করব। আর এইদিকে দেখো আলুটাও ততক্ষণে ভাজা হয়ে গেছে। এখন মটরশুঁটি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে। আর মটরশুঁটিটা তো আমি আগের থেকে ছাড়িয়ে রেখেছি, তো এই যে মটরশুঁটিটা দিয়ে আবারও একটুখানি নাড়াচাড়া কিন্তু আমি করে নেব। আর তার আগে আমি মোটামুটি ঘরে যা মশলা আমাদের থেকে থাকে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এই সমস্ত আর কি হলুদের গুঁড়ো দিয়ে বেশ একটুখানি নাড়াচাড়া করে নিলাম। আমার হাতে এতটা সময় হলো না, টমেটোটাকে যদি একটুখানি পেস্ট করে দেওয়া যেত তাহলে বেশ ভালো হতো, তবে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি টমেটোটাকে। তো এখন কেটে রাখা টমেটোটাও আমি এর মধ্যে কিন্তু দিয়ে দিলাম। ব্যাস, এরপরে কিছুই না, বেশ একটু নাড়াচাড়া করে বেশ ভাজা ভাজা করে নিতে হবে ব্যাপারটা। আর ঢেকে ঢেকে একটুখানি মটরশুঁটিটা যেন সিদ্ধ হয়ে যায়। তো ততক্ষণে ওইদিকে আমি তাওয়াটাও কিন্তু বসিয়ে দিয়েছি, মানে রুটিগুলো একে একে সেঁকে নেব, কারণ একা হাতে রান্না মানে বুঝতেই পারো যে একটু চাপ তো থাকেই। আর উঠতে মেনলি আর কি দেরি হয়ে গেছে। অ্যাকচুয়ালি দেখবে যেদিনে আমাদের ভাত রান্না থাকে না বা সকালে কোনো আর কি সেরকম একটা তাড়া থাকে না, তো হয়ে যায় না এই ছটা বাজছে আর একটুখানি শুয়ে নিই, এই করতে করতে না পৌনে আটটা বেজে গেছে ঘুম থেকে উঠতে। তো ও তো নটায় বেরোবে, সেই তাড়াহুড়ো করতে করতেই আর কি একটু ব্যস্ততার মধ্যে পড়ে গেছিলাম। তার উপরে সৃজন যাবে স্কুলে, তো ওর বাবা আর কি ওকে রেডি করে দেয় অন্যান্য দিনে, আজকে সেটাও আমার ওপরেই এসে পড়েছে। তো যাই হোক, ওই জন্য রুটি সবজিটাই ভাবলাম যে তাড়াতাড়ির মধ্যে হবে। আর ভাতটা কি বলো না একটু সময় সাপেক্ষ, সাথে মা আসছেন তো মায়ের তো একটা ছোঁয়াছুঁয়ির ব্যাপার থাকে, মানে উনি যেহেতু একবারই আর কি ভাত খান তো তার জন্যই, তো সেই জন্য একটু সহজে যেটা হবে সেটাই বানানোর চেষ্টা করলাম। আর সৃজনও আজকে বাড়িতে এসে ভাত খাবে, আর ওর বাবাও যেখানে মিটিংয়ে যাচ্ছে তো সেখানে আর কি গিয়ে ও ভাত খাবে। তো তার জন্য দেখলাম যে ঠিকই আছে। আর আমি দুপুর দিকে একটু বেলার দিক করে রান্নাবান্নাটা করব। মা এসে সবজি টবজি সমস্ত কিছুই কেটে দেন, তো তার জন্য অনেকটাই সুবিধা। মা থাকলে আমার কাজে অনেক হেল্প হয়, তবে ওই আর কি ঘরটা ছোট বলে উনি একটু থাকতে আর কি অসুবিধে করেন, মানে ওনার অসুবিধে হয় আর কি। তবে কি বলো না, বাড়িতে যদি একটা বয়স্ক মানুষ থাকেন তাহলে আমাদের কিন্তু সব দিকেই অনেকটা সুবিধা। আর আমি আর আমার শাশুড়ি মা একটা সময় এতটা টাইম স্পেন্ড করেছি একসাথে, হাসি গল্প। তো ও তো বরাবরই আর কি সকালে অফিস বেরিয়ে যেত, তো তারপরে আর কি মা আর আমি সারাটা দিন সৃজনের ছোটোবেলায় কত স্মৃতি কত কিছু, তো সেই আর কি একসাথে সবসময় যখনই থাকে সেই গল্পই হতে থাকে যে মা তোমার এটা মনে আছে, মাও কখনো বলবে যে তোর এটা মনে আছে, এই আর কি। তো এই সম্পর্কগুলো আমাদের ঠুনকো কখনোই হয় না, হয়তো কিছু মানুষের জন্য এই সম্পর্কগুলো ঠুনকো হতে শুরু হয়। আর যখনই দেখবে এই সম্পর্কগুলো ঠুনকো হতে শুরু করে তখন কিন্তু নিজেদের মধ্যেই মিটমাট করে নেওয়াটাই ভালো বলে আমার মনে হয়। মানে ভুল বোঝাবুঝিতে না খারাপটাই হয়, ভালো কিছু হয় না। তাই আমি সব সময় চেষ্টা করি আমাকে কোনো মানুষ ভুল বোঝার আগে আমি তার কাছে যেন সব ব্যাপারটা ক্লিয়ার করতে পারি। তো যাই হোক, কিছু পরিস্থিতিতে হয়তো এরকম পরিস্থিতিও চলে আসে, কারণ আমাদের শুভাকাঙ্ক্ষী কিন্তু খুব কমই রয়েছে, তবে আমাদের কে পছন্দ করে না এরকম মানুষের সংখ্যা দেখবে খুব বেশি। যে মানুষ তোমার সাথে কিন্তু মিশবে যেন তোমার সব থেকে ভালোটি সে চায়, কিন্তু দেখবে কোথাও গিয়ে আখেরে কিন্তু সেই সব থেকে তোমার ক্ষতি করতে পারে। তো তার জন্য মানুষ বুঝে শুনে চলতে হবে এই জগতে, আর মানুষ চেনা সত্যি কথাই বড় দায়।
তো আজকে পুরো অবস্থা বিধ্বস্ত যাকে বলে, একদম দেখেই বুঝতে পারছো, মানে চুল টুল আঁচড়াতেও সময় পাইনি। সকাল সকাল আর কি ওরা বেরিয়ে গেছে, বাবা আর ছেলে, আর তারপরে মা এসেছে। তো ভাবলাম যে রান্না বান্নাটা আগে কমপ্লিট করে নিই, তাহলে নিজে একটুখানি ফ্রেশ হয়ে একটু বসতে পারবো এই আর কি। তো মা সবজিটা কেটে দিল, আমি রান্নাটা করেছি, চলো দেখাই তোমাদেরকে। ভাত তো হয়েছে এখানে, আর এই যে এখানে হচ্ছে বাঁধাকপির আর হচ্ছে পালং শাক বড়ি দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভেজেছি, খুব ভালো হবে আশা করছি খেতে। আর এই যে হচ্ছে ফুলকপি, আলু, বেগুন সমস্ত কিছু দিয়ে একটা তরকারি, আর অল্প একটু করে চাটনি করব, ব্যাস আর কিছুই না। তো এইটুকুনি করে গ্যাস ট্যাস মুছে নেবো, এখন একটা মতো বাজে, তারপর আমি আর কি স্নানে যাব। মা স্নান করে পুজোটা করে দিয়েছেন, এটাই আর কি। আর মা জিলিপি এনেছেন, খেয়ে আমার পেট পুরো ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, টুকটাক টুকটাক তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। ভাবলাম যে আজকে আর ওই ক্যামেরা শ্যুট করে কোনো কাজ, মানে ট্রাইপড সেট করে আর কি কোনো কাজই হচ্ছে না, তো একটু তাড়া রয়েছে, কারণ সৃজনকে আবার আনতে যেতে হবে আমাকেই, আবার ক্রিকেটেও পৌঁছাতে যেতে হবে আমাকেই, সমস্ত কিছুর মধ্যে একটা ভীষণভাবে ব্যস্ততা রয়েছে। একা হাতে দু একদিন তো একটুখানি করতেই হবে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আর এই খেপি খেপিটা গুছিয়ে আমি একটু পরে সুন্দরভাবে সাজুগুজু করে আবার আসছি ক্যামেরার সামনে। টাটা।
তো তোমাদের সাথে ভাবলাম যে নারকোল কোড়াটা শেয়ার করব। আমি স্নান করতে করতে এসে দেখি মায়ের নারকোল কোড়া হয়েই গেছে। উনি এসে স্নান করলেন, একটুখানি খাবার খেয়েছিলেন তার আগেই, তো তারপরেই আর কি কাজই করবেন, মানে বসে একটুও থাকতে পারেন না, এটাই আর কি ব্যাপার। তো ওইদিকে আর কি আমি সন্ধ্যের দিকে দুজনকে একটুখানি চিড়ে ভাজা দিয়েছিলাম, আর তার আগে গেছিলাম সৃজনকে আমি ক্রিকেটে নিয়ে। তো ওখান থেকে ফেরার পথে আমি গুড় কিনে নিয়ে আসলাম, গুড় ছিল না বাড়িতে, আর ও তো নেই, তার জন্যই আর কি আমাকেই সবটা দেখতে হচ্ছে। কখনো আর কি দেখবে আমরা বাড়িতে সব দিকটাই করতে পারি বা আমাদের সেই ক্ষমতাটা চলে আসে, কিন্তু সেই জায়গাটায় কাজ করার যদি অন্য কেউ থেকে থাকে তখন কিন্তু আমাদের সেই জিনিসটাতেই গাফিলতি জন্মে যায়। তো কি বলো না, মানুষই সব পারে, তাই না? তো আমি না স্কুটি নিয়ে এরকম দোকান টোকানে দাঁড়াতে খুব একটা পছন্দ করি না, মানে একটু বলতে পারো আর কি ভিড়টাকে আমি অ্যাভয়েড করতে চাই যে আর না ওখানে ভিড় আছে মানে ওখানে আমি যাব না, এরকম একটা ব্যাপার আর কি। কিন্তু তো আজকে অগত্যাই আমার ছেলেকে নিয়ে আমি দুটো তিনটে দোকান ঘুরে ঘুরে গুড় নিয়ে এসেছি, তিল নিয়ে এসেছি। তো কি করব, ও তো কালকে ফিরবে আর পিঠেটা তো পরশু দিন, তাহলে ধরো রবিবারের মধ্যে সমস্তটাই আর কি কমপ্লিট করতে হবে। তার মধ্যে মা রয়েছেন, মানে সেই অস্থিরতায় ভর্তি আর কি, উনি শুধু বলছেন যে তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে, আজকে পারলে তিলটা করে দেবো আর কি এরকম। তো এই যে আমি এখন নারকোলের যে গুড়টা সেটা একটুখানি ভেঙে দিচ্ছি, মাই করবেন, কারণ আমি নারকোল করতে পারি না এটা নয়, কিন্তু উনি যখন রয়েছেন ওনারও একটু ভালো লাগবে, তাই না? আর উনি একদমই বসে থাকতে পছন্দ করেন না। যদি আমি বলি যে এই কাজটা করতে হবে না, তুমি এখন বসো, তাহলে আর কি রাগ হয়ে যায় ওনার। তো তার জন্যই যতক্ষণ না উনি আমার কাছে থাকেন আমি চেষ্টা করি যে কাজে রাখার। তবে কি বলো তো, আমার ছোট সংসারে কাজ আর বেশি কোথায়, তাই না? তো একটুখানি বোর তো হবেনই। তারপরে হচ্ছে আমার বাড়িতে আবার টিভিতে সিরিয়াল টিরিয়াল হয় না, তো যাই হোক এই সব কিছু মিলিয়ে, আর ছেলে তো তখন ছোট ছিল, তখন বাড়িতে কেবেল বা থাকার সত্ত্বেও আর কি আমরা দেখতে পারতাম না টিভি, মানে সময় ছিল না। কিন্তু এখন পরিস্থিতি বর্তমানে সব সমস্ত কিছুই বদলেছে, ছেলেও আর সেইভাবে খেলে না বা খেলতে সময় পায় না, আর খেললেও সেই খেলাটা আর কি বাইরেই খেলে, কারণ এখন বাইরে খেলতে শিখেছে, ক্রিকেট খেলতে শিখেছে, এটা ওটা, তো এই আর কি ব্যাপার। তো যাই হোক, তবুও আমার বেশ ভালোই লাগছে। ঘরের মধ্যে একটা মানুষ থাকলে না ঘরটা যেন গমগম করে। আর কিছু মানুষের দেখবে রাশ এতটাই ভারী হয় না, সেই মানুষ ঘরে থাকলে যেন মনে হয় ঘরে সমস্ত কিছু রয়েছে আর কি, একদম আলো ঝলমল করে। তো এই আর কি। এইদিকে আমি গুড়টাকেও রেডি করে দিলাম পরিমাণ মতো। এখন মা যে নারকোলটাকে কড়াইয়ে দিয়ে একটুখানি আগে নাড়াচাড়া করে নিচ্ছেন, মানে শুকনো খোলাতেই আর কি, কারণ উনি যেহেতু ঘি পছন্দ করেন না, নচেত কিন্তু এই নারকোলটা না একটুখানি যদি ঘি দিয়ে ফ্রাই করা হয়, তারপরে আর কি গুড়টাকে অ্যাড করা হয়, তাহলে কিন্তু এটা খুব ভালো লাগে খেতে। তো আমি তোমাদের সাথে একবার শেয়ার করব। উনি যেহেতু মানে ঘিটা পছন্দ করেন না, তো তাই এখন কোনো খাবারই আমি আর কি ঘি দিচ্ছি না। তবে কি বলতো, নিরামিষ পদ রান্না করতে গেলে একটুখানি যদি ঘি দেওয়া হয় তাহলে বেশ টেস্টটাও ভালো লাগে, তাই না? তো এই যে নারকোলটা একটু ভাজা ভাজা হওয়ার পরে এখন গুড়টা আস্তে আস্তে এর মধ্যে দিয়ে আর কি গুড়টাকে মেল্ট হতে দিতে হবে। আর মেল্ট হতে একটুখানি নাড়াচাড়া করলেই তো নারকোল মিষ্টি রেডি হয়ে যায়, এটা আর নতুনত্ব কিছু নেই। আর তিন রকমের পুর হবে। প্রথমে তো মা বলছিলেন চলে যাব চলে যাব, তারপরে কোনো ক্রমে আর কি ওনাকে আটকানো হয়েছে। আসলে গ্রামে তো আমাদের লক্ষ্মী রয়েছে, তো তার জন্য উনি বলছিলেন যে সারা পৌষ মাস যেখানে থাকলাম সেখানে আর কি থাকবো। তো যাই হোক, কোনো ক্রমে আটকানো হয়েছে। আর এদিকে এখন দেখো আমাদের নারকোল পুরটা একদমই কিন্তু রেডি হয়ে গেছে।
আর নারকোল পুরটা রেডি হওয়ার পরেই আমি কিন্তু এদিকে রান্নাবান্না বলতে এই যে লুচিটাকে ভেজে নিচ্ছি। সৃজনের বাবা বাড়িতে নেই তো, তাই ও বলেছে যে লুচি খাবো, তো যা বলেছে তাই আর কি, কারণ ওর মনটা এরকমই বাবার জন্য একটু খারাপ রয়েছে। তারপরে যদি ওর পছন্দের খাবারটুকু না বানিয়ে দিই তাহলে ওর মনটা বেশ খারাপ হয়ে যাবে। তো এদিকে আমি একটুখানি আলুর তরকারি করেছি আর লুচি, মানে লুচি দিয়ে না সৃজন একটু আলুর তরকারিটাকেই পছন্দ করে, নতুবা তোমার একটুখানি ভাজা হলো কোনো সেটা দিয়ে ভালোবাসে, ওই ঘুগনি বা কোনো ছোলার ডাল এই ধরনের এখনও আর কি খেতে শেখেনি সেভাবে, এখন তো ছোটো, আলুটা খাওয়াটা ওর পক্ষে একটু সহজ ব্যাপার। তো যাই হোক, এইদিকে আমি লুচিগুলো আগেই ভেজে নিচ্ছি, তারপর সকলের খাবার আর কি একসাথে দিয়ে দেবো। আর ওইদিকে সৃজনও ঠাকুমার সাথে সময় কাটাচ্ছে আর কি। তো আমি মাকে বেশি একটা ক্যামেরাতে দেখাচ্ছি না, মানে উনি একটু অস্বস্তি বোধ করছেন, যতই হোক বুঝতেই পারছো যে আগেকার দিনের মানুষ তো, তার জন্যই একটুখানি তো অকওয়ার্ড ফিল হতেই থাকে। এরপর চলে এসেছি আমি নেক্সট দিনে, এখন বানাবো আর কি তিলের পুর। তো তিলটাকে এখন এই যে আমি ভেজে নিয়েছি, আর এখন আর কি মিক্সার গ্রাইন্ডারে আমি তিলটাকে দিয়ে দিচ্ছি। তবে কি বলো না, তিলটা যদি শিল নোড়ায় একটুখানি হালকা স্ম্যাশড করা যায় সেটাই বেশি ভালো, কারণ মিক্সার গ্রাইন্ডারে একদম দিলে একদম পুরো ডাস্ট হয়ে যায়। তো ওই জাস্ট একদম অন অফ, জাস্ট অন করে অফ, এইভাবে করেই কিন্তু তিলটাকে আমি ধাপে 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 গুঁড়ো করে নিয়েছি। তো প্রথমে একটুখানি করেছি, আবার এইভাবে একটু ঢেলে রেখেছি, তলার পোর্শনটা জাস্ট গ্রাইন্ড হয় তো, তো সেইভাবে আর কি করে করে পুরো তিলটাকে কিন্তু আমি এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এরপর তিল গুড় করার প্রসেস সেই তো সেম, গুড়টাকে দিয়ে গলিয়ে নিয়ে তিলটাকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করা, আর কিছুই না। তো এইটা আর কি মাই করেছিল এটাও। আর শেষে আর কি আমি একটুখানি চাছি বানাবো, তো সেই চাছির জন্য আর কি আমি নিয়ে আসলাম দুধ আর খোয়া। মানে বাড়িতে তো চাছি বানাতে অনেকখানি সময় লাগে, তো এখন তো খোয়া পাওয়া যায়, তাই এই যে একটুখানি দুধ আমি জাল দিয়ে নিয়ে তারপর এর মধ্যে আমি খোয়াটা দিয়ে দিলাম। আর এই যে পিঠে উৎসব আসে বা পৌষ পার্বণ যাই বলো না কেন, তো তার আগে যে একটা প্রস্তুতি পর্ব, এটা আমার খুব ভালো লাগে জানো। ওই যে ঢেকি ছাটা চাল যাদের আছে ঢেকি, তাদের তো মানে ভীষণ একটা উৎসব উৎসব ব্যাপার, আগের থেকে চাল ধোয়া, ধুয়ে শুকনো করা, সেটাকে আবার গুঁড়ো করা, তো এই ব্যাপারগুলো সত্যি কথাই হারিয়ে যাচ্ছে কোথাও থেকে আমাদের মধ্যে। কিন্তু আমি চেষ্টা করি এই রিচুয়ালগুলোকে ভীষণভাবে এনজয় করার, যেন আমাদের পরবর্তী প্রজন্মও এই দিনটাকে ভীষণভাবে এনজয় করতে পারে, সেই চেষ্টাটা আমরা করতেই পারি, বা আমরা সেই আনন্দটুকুনি ওদেরকে যেন দিতে পারি, যেন পরবর্তীতে ওদের এই দিনটা ওদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকে, এই আর কি। মানে ভবিষ্যতে ধরো ওরা কে কোথায় থাকবে কি না, আস্তে আস্তে হয়তো এগুলো উঠেও যাবে, আমার তো মনে হয় তাই। তবুও আর কি যেন ওরা নিজেরাও পালন করে এই দিনটা, সেটা তো আমরা মা বাবা হিসাবে চেষ্টা করবই। আর এই যে সৃজনবাবু এখন হাত ধুচ্ছে, কিছু একটা খাওয়া দাওয়া করেছে, তো তাই কি একটুখানি হাত ধুয়ে নিচ্ছে। আর মা বলছিল যে তোকে এতক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে না, আমি খোয়াটা বানিয়ে দিচ্ছি। তো অবশেষে পিঠের দিনে চলে এসেছি, পৌষ পার্বণ। তো আমি আর মা দুজনে মিলেই এখন গড়তে বসেছি পিঠে। তো এই যে দুজনে মিলে এখন পিঠে গড়ছি, বলতে মা আগেই শুরু করেছে আর তারপরে আমিও করব। <laughs> সৃজনের খুব ইচ্ছে ছিল, কিন্তু ও না টিউশন গেছে, তো তার জন্য ও তো করতে পারলো না। তবে নেক্সটে আরও একদিন করব, সেদিনে ওকে আর কি এই আনন্দটা দিতে আমার খুব ভালো লাগে। ছোটোবেলার থেকেই ও চেষ্টা করে, পারে না পারে সেটা বড় ব্যাপার নয়, আমরাও ছোটোবেলায় এরকম করতাম মায়েদের সাথে। তো আজকে ও টিউশন ছিল, তার জন্যই আর কি ও পারলো না এখানে এঙ্গেজড হতে। তবে নেক্সট যেদিন করব সেদিন তো ওকে অবশ্যই এখানে জয়েন করাবো। আর জানো তো এখানে মা আর আমি দুজন মিলে পিঠে করছি। তো মা বলছে তোরটা ভালো হচ্ছে, বেশ বড় বড় কি সুন্দর করছিস। আর আমার মনে হচ্ছে যে মায়েরটা ভালো হচ্ছে। এদিকে ওর বাবাও চলে এসেছে। তো এই আর কি সবাই মিলে বেশ ভালো লাগছে। এই জাস্ট ওর বাবা আর কি ঢুকলো। ও আবার পিঠে খেতে অতটা পছন্দ করে না, কিন্তু ওর ব্যাপারগুলো বেশ ভালো লাগে, এনজয় করে আর কি। তো এই যে শাশুড়ি বৌমা মিলে দেখেই বুঝতে পারবে কোনগুলো শাশুড়ির আর কোনগুলো বৌমার। বৌমায়েরগুলো সব বড় বড় আর শাশুড়িরগুলো সব ছোট ছোট। তো মা এত ভালো পিঠেটা করেছে, আমি যেন রসগোল্লার মতো খেতে পারছি, জানো তো। আমাদের আবার এই সরস্বতী পুজোর সময় আরও একবার পিঠে হয়, তখন ওটা আর কি কি একটা বলে আমি ঠিক জানি না, তখন তোমাদের সাথে আবারও যদি আমি শ্বশুরবাড়ি যাই তাহলে শেয়ার করব। আমাদের তো সরস্বতী পুজো ভীষণ ধুমধাম করে হয়, সাথে ভোগ হয়, সমস্ত কিছুই আর কি হয়। তো তোমরা কেমনভাবে পিঠে উৎসব পালন করলে, কে কোথায় কিভাবে, অবশ্যই কমেন্টে জানিও। আমার শরীরটা খুব একটা ভালো নেই, তাই দুটো দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তবে চেষ্টা করছি তোমাদের সাথে ভিডিওগুলো করে রাখা আছে শেয়ার করার। আর এই যে আমি কিন্তু জল ফুটতে দিয়ে গরম জলের মধ্যে পিঠেটাকে ভাপিয়ে নেব। এইভাবে জলের মধ্যে দিয়ে দেবে, যখন দেখবে জলের থেকে পিঠেটা ভেসে উঠেছে তখনই জানবে যে পিঠেটা রেডি হয়ে গেছে। আর একদম ঝরঝরে পিঠে হবে, জাস্ট জল থেকে তুলে কিন্তু একটুখানি জল ঝরতে দিতে হবে, মানে একদম তুলেই আর কি ঢাকা দিয়ে দিলেই সমস্যা, খুলে রাখলে কিন্তু একদম ঝরঝরে পিঠে হবে, যেটা আমি তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি। তার আগে এখন ক্লান্ত হয়ে পড়েছি, তাই একটুখানি চলো আমরা চা খেয়ে নিই। তো এই যে চা বানানো হয়ে গেছে, আর এদিকে পিঠেটাও দেখো হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি তুলে এই বাটিটার মধ্যেই ঠান্ডা করতে দেব, তাহলেই মোটামুটি রেডি হয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করব। তোমাদের পৌষ পার্বণ কেমন কাটলো অবশ্যই জানিও, মকর সংক্রান্তিতে কে কেমনভাবে আনন্দ করলে সেটাও অবশ্যই জানিও। আর আমাদের শাশুড়ি বৌমা মিলে এইভাবেই কেটে গেল। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পরবর্তী ভিডিওতে। টাটা।